তো আজকে আমি চলে গেলাম আমাদের বালিয়াটা হাটে। এটা হলো গ্রামের একটি ঐতিহ্য। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এক ভাই রিকোয়েস্ট করেছেন যে তার একটি বালিয়াটা হাট চলাকালীন একটা ভিডিও লাগবে, সেজন্য আমি চলে গেলাম বালিয়াটা হাটে। তো এরকম যদি আপনাদেরও আরও কোনো রিকোয়েস্ট থেকে থাকে, তাহলে অবশ্যই আপনারা কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। তো আমাদের এখান থেকে বালিয়াটা বাজারে যেতে তেমন বেশি একটা সময় লাগে না, তাই দেরি না করে রওনা দিলাম।
মুরব্বি, মুরব্বি।
একটা কথা বলে রাখা ভালো, এখানে কিন্তু অনেক বছর আগে হাট হয়েছে, কিন্তু এখন এখানে হাট হয় না, এখানে বালি দিয়ে ভরাট করা হয়েছে চারিদিকটা, আপনারা দেখতে পাচ্ছেন। এখন রাস্তা দিয়ে হাট বসে, অনেক মানুষ এখানে দোকানপাট বসায়। আমার কাছে আগের সেই খোলামেলা মাঠেই হাট বসানোটাই অনেক বেশি ভালো ছিল, মানুষ সেখানে অনেক বেশি ভরপুর থাকতো। কিন্তু এই রাস্তার পাশে হাট বসানোটা এটা আমার কাছে ভালো লাগেনি, কারণ সেখান দিয়ে মানুষের যাতায়াতের সমস্যা হতে পারে এবং গাড়ি যেতে অনেক বেশি কষ্ট হতে পারে। তো যাই হোক, আমি বালিয়াটা বাজারের হাট চলাকালীন সময় চারিদিকটা একটু ঘুরে নিলাম এবং সেখানে অনেক বেশি সবজির দোকান, তারপর মাছ আটি আছে। বাজারের মধ্যে অনেক বেশি ক্রাউড, সেজন্য আমি তেমন কিছু দেখাতে পারলাম না এবং যতটুকু দেখাতে পেরেছি আপনারা অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন যদি আমার কোনো ভুল হয়ে থাকে। আমিও কিন্তু একজন প্রবাসী, যারা যারা প্রবাসে বসে থাকে তারা কিন্তু আমাদের গ্রামের হাটগুলো অনেক বেশি মিস করে থাকে। আর এই বালিয়াটা হাট চলাকালীন কতটা ক্রাউড হয় আপনারা ভিডিওর সাউন্ড শুনলে বুঝতে পারবেন। প্রবাসে শুধু আমরা একটা জিনিসই অনেক বেশি খোঁজাখুঁজি করি, সেটা হলো যে কোথায় বাঙালি মার্কেট রয়েছে, সেখানে আমরা অনেক বেশি মানুষ জমায়েত করি। একমাত্র সেখানেই কিন্তু নিজের দেশের একটা ফিলস পাওয়া যায়, গ্রামের ঐতিহ্যপূর্ণ হাটের মতো ফিলিংস সেখানে অনুভব হয়। তো কি আর করার, এটাই আমাদের জীবন, বাস্তবতাকে অবশ্যই মেনে নিতে হবে। তো গাইস, আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই আমার পাশে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।